হ্যাঁ।
কেন রাস্তা ধরলি? কি যেন পোস্টার আছে।
আমরা তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঢুকতেছি, যাওয়ার পথে খাবার নাই, এরা দুপুরে রান্না করতে পারে নাই, আমরা ওদেরকে খাবার দেওয়ার জন্য দাঁড়াইছি। আরো সামনে যাব ইনশাল্লাহ, সামনে গিয়ে আরো খাবার বিতরণ করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা আমরা কাজ করতে আসছি সবাই যেন সুস্থ থাকে, সবার জন্য দোয়া করবেন। এখানে আমরা আল্লাহ পাকে আমাদেরকে নামাজও পড়াইছি আলহামদুলিল্লাহ, জুমার নামাজ আমরা পড়ছি, পরে কার্যক্রমগুলো শুরু করছি। আর যেন আমরা সহি সালামতে এই যে ওয়ালটনের পক্ষ থেকে, লাবিব মার্কেটিং এর পক্ষ থেকে যে প্রোডাক্ট নিয়ে আমরা আসছি, আমরা যেন সহি সালামতে দিতে পারি নিয়ে আসছি।
হ্যাঁ,
1000 মানুষের শুকনা খাবার নিয়ে আসছি এবং গেঞ্জি আছে, আবার আমরা ছাতি আছে, সবকিছু নিয়ে আমরা মোটামুটি আসছি।
আবার গেঞ্জি আছে, ছাতি আছে, লুঙ্গি আছে, আপনার হচ্ছে যে মেয়েদের জন্য থ্রি পিস আছে।
আমরা দুর্যোগ মোকাবেলা করার জন্য আল্লাহ পাক চাইলে আমরা সবকিছু পারবো।
হ্যাঁ,
শুকনা আইটেম 1000 পরিবারের আমরা শুকনা খাবার আনছি, যেমন কি পানি, চিরা, মুড়ি, বিস্কিট, এভাবে আমরা শুকনা খাবার নিয়ে আসছি।
কি কি খাবার? হ্যাঁ, বুট,
আর রান্না করা খাবারের মধ্যে আমরা বিরিয়ানি করে নিয়ে আসছি। একটু আগেও আমরা একটা মাদ্রাসায় দিছিলাম, সবাই খুব খুশি হয়েছে।
এটা অত্যাধুনিক।
এখানে খুবই মানে মানুষ টেনশনে আছে, খাবার নিয়ে খুব টেনশনে আছে, খাবার পানির খুব অভাব আছে।
জি,
সবাই সহযোগিতা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আন্টি, আপনি আমার সাথে একটু বন্যা নিয়ে কি সমস্যা বলেন।
আরে আপনি নেন না।
আচ্ছা আন্টি, আপনি আমার সাথে একটু কথা বলেন। আন্টি একটু ঘরে ঘরে কি কি সমস্যা হচ্ছে, বন্যা নিয়ে কি সমস্যা? আচ্ছা বলেন।
কি তকবীর হচ্ছে আল্লাহ রাসূল। হ্যাঁ।
যে এখানে 5 দিন পর্যন্ত অবস্থা একটু খারাপ, আস্তে আস্তে এখন পরবর্তী আরো বেড়ে গেছে। আপনার কালকে ছিল আর একটু অল্প পানি ছিল, আজকে আরো পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন মানুষ যারা বসবাস করছিল, বাড়িতে ছিল, তাদের বিল্ডিং বাড়ি ছিল, তারা ছিল, এখন তারা পর্যন্ত চলে আসতেছে।
এই হাত দেন না। এই আইসে। হ্যাঁ, পানি কোন গ্রাম বলা হয় এটা? দেন দেন, সবাইকে দেন ভাইয়া, সবাইকে দেন। শুকনো খাবার নিয়ে, শুকনো খাবার।
পরিস্থিতি মানুষ ছাগল নিয়ে যাতায়াত করতে পারে না, শুভুর ব্রিজের জন্য গেছি আমরা, গেছি কি আর ফারত যায় না। আমরা সকাল 7টা বাজে আসি, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, তারপরে উদ্ধার করবে চাইছি, পারি না। কোনো সেনাবাহিনীর বোট নাই, কোনো কিছু নাই, একটা বোট আছে, সেনাবাহিনী দাঁড়া রয়েছে, এখন বোট লইছে উদ্ধার করবে।
হ্যাঁ, আপনার ভাইয়া যাকে যেটা দিবেন সেটা পুরোটা দিবেন। এইদিকে সর, কতটুকু লাগবে আপনি এখান থেকে কতটুকু? ভাই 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 প্লিজ।
সাজ্জাদ ইমন, আমাদের ফেনীতে আজকে 3 দিন যাবৎ পানিতে আটকা হাজারো মানে পরিবার, ঠিক আছে। আমাদের সবচেয়ে বেশি খারাপ অবস্থা করেরহাটের পশ্চিম দুয়ার কাটাগাং আর ছাগলনাইয়ার গোফাল আর দক্ষিণ মন্দিয়া দারোগারহাট, এগুলোর অবস্থা।
যে এখানে 5 দিন পর্যন্ত অবস্থা একটু খারাপ, আস্তে আস্তে এখন পরবর্তী আরো বেড়ে গেছে।
হ্যাঁ ভাইয়া,
আপনার কালকে ছিল আর একটু অল্প পানি ছিল, আজকে আরো পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন মানুষ যারা বসবাস করছিল, বাড়িতে ছিল, তাদের বিল্ডিং বাড়ি ছিল, তারা ছিল, এখন তারা পর্যন্ত চলে আসতেছে, একজনও থাকতে পারতেছে না বাড়িতে।
আমি মানব কল্যাণে কাজ করাটা ভালোবাসি, সেই ভালোবাসাটাকে অব্যাহত রেখে আজকের এই দুর্দিনে আমরা চলে আসছি আবারও এখানে এই দুর্যোগের সময়ে, এবং প্রতিদিন প্রতিদিন আমাদের 1000 মানুষের খাবারের আয়োজনের ব্যবস্থা।
এই এই।
সবাই সবাই।
কেন নন্দের বাড়ি চলে যাচ্ছেন? এখানে আপনারা থাকতে পারতেছেন না।
না না না, এখানে
এখানে পানি কতটুকু?
ভয়াবহ বন্যা কবলিত পানিতে মানুষ বাসবান, অনেকের বাড়িঘরে এখনো মানুষ যাওয়া হয় নাই।
আমরা সকাল ঢুকে দিছি। তো তোমরা যাচ্ছ কই?
হ্যাঁ, পানি কোন গ্রাম বলা হয় এটা?
দিচ্ছে তো ওনাকে সবাই একটু ধন্যবাদ দেন।
ভাইয়া ভাইয়া ভাইয়া
না তো নয়,
আপনাদের
আমাদের যার হাত খালি।
হ্যাঁ হ্যাঁ, এই পিছনে দেখো,
মানুষ ছাগল যাতায়াত করতে না, সুমুর ব্রিজ পর্যন্ত গেছি আমরা, এদিকে আর পার হতে পারি না। আমরা সকাল 7টা বাজে আসি, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, তারপর উদ্ধার করবে চাইছি পারি না। কোনো সেনাবাহিনীর বোট নাই, কোনো কিছু নাই, একটা বোট আছে, সেনাবাহিনীরা সেটা দাঁড়ায় রয়েছে, এখন বোট উদ্ধার করবে।
আপনারা কোন জায়গায় আছেন এখন বর্তমানে?
আমরা বর্তমানে করেহাট বাজার আছি।
করেহাট বাজার।
জি,
তো আপনাদের এলাকার কি অবস্থা এখন, পরিস্থিতি কি অবস্থা?
পরিস্থিতি খুবই খারাপ। পরিস্থিতি মানে ভিতরে তো ঢুকানো যায় না, এলাকার ভিতরে ঢুকানো।
আসবে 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 ভাইয়া ভাইয়া এইদিকে এসো। কতটুকু লাগবে আপনি এখান থেকে? কতটুকু?
এখান থেকে পানি এরকম এক কালিও পানি। আমারও দেখেন এই পানি, আর আমরা তো দেখি
এখানে পানি কতটুকু হবে অনুমানিক? ভাইয়া
অনুমানিক এখন এখন এতটুকু পানি।
ভাইয়া দেন দেন ভাই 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 প্লিজ।
বলে রাস্তা নাই বলে এই।